নমস্কার বন্ধুরা, আমি নীল রোজি তোমাদের সঙ্গে Health Care Solution থেকে নতুন একটি ভিডিও নিয়ে আজকে চলে এলাম আবার তোমাদের সঙ্গে আলোচনা করতে। তো আজকের বিষয় হচ্ছে হরমোনের ওষুধ মানে কি ওজন বেড়ে যাওয়া? অর্থাৎ অনেকেই মনে করেন যে হরমোনের কোনো রকম মেডিসিন খেলে সেটার ক্ষেত্রে ওজন বেড়ে যায় বা ওজন হ্রাস হয়। তো আজকে আমাদের সেই বিষয় নিয়ে আলোচনা করব। হরমোন থেরাপির ওষুধ যেমন থাইরয়েডের ওষুধ, জন্ম নিয়ন্ত্রণ পিল বা মেনোপজের ওষুধ, এইগুলো শুরু করার আগে অনেকেই ওজন বৃদ্ধি হওয়ার ভয় থাকেন। হরমোন শরীরের গুরুত্বপূর্ণ প্রক্রিয়া নিয়ন্ত্রণ করে, কিন্তু ওজন বাড়ার কারণ হিসেবে শুধুমাত্র ওষুধকে দায়ী করাটা ভুল। তো চলুন তাহলে এই ভুল ধারণাটা আজকে ভেঙে দেওয়া যাক। কী কী ভুল ধারণা রয়েছে? সব ধরনের হরমোনের ওষুধ খেলেই ওজন বাড়বে, এটা সম্পূর্ণই ভুল ধারণা। থাইরয়েডের ওষুধ খাওয়া শুরু করলে ওজন বাড়ে, এটাও একটি ভুল ধারণা। ওষুধ বন্ধ করলে ওজন বেড়ে যায়, এটাও একটি ভুল ধারণা। তো সত্যগুলো কী কী, চলো আজ সত্যগুলো জানে নেওয়া যাক। বেশিরভাগ আধুনিক হরমোনের ওষুধ সরাসরি ওজন বাড়ায় না। অনেক সময় ওষুধ শুরু করার পর যদি সামান্য ওজন বাড়ে, তা হয় জল জমার কারণে, চর্বি জমার কারণে নয়। বরং থাইরয়েড হরমোনের অভাব থাকলে ওজন বাড়তে পারে। সঠিকভাবে থাইরয়েডের ওষুধ যেমন লিভোথাইরক্সিন সেবন করলে মেটাবলিজম স্বাভাবিক হয়ে আসে এবং ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। হরমোনের ওষুধ যেমন থাইরয়েডের ওষুধ জীবনের জন্য অপরিহার্য হতে পারে। ওজন বাড়ার ভয়ে ওষুধ বন্ধ করলে মূল রোগটি ফিরে আসতে পারে এবং স্বাস্থ্যের পক্ষে বড় ক্ষতি হতে পারে। ওজন বাড়ার মূল কারণগুলো কী কী? ওষুধের পাশাপাশি জীবনযাত্রার পরিবর্তন, বয়সজনিত কারণে মেটাবলিজম কমে যাওয়া বা খাদ্যাভ্যাসের অনিয়মিত ওজন বাড়ার মূল কারণ হতে পারে। তা আপনার করণীয় এখানে কী কী থাকবে? ডাক্তারের পরামর্শ। ওষুধের কারণে ওজন বাড়ার ভয় থাকলে ডাক্তারকে জানান, তিনি হয়তো আপনার ওষুধ বা ডোজ পরিবর্তন করতে পারেন। নিয়মিত শরীরচর্চা এবং সুষম খাদ্যাভ্যাস বজায় থাকলে ওজন নিয়ন্ত্রণ করা সম্ভব হয়। হরমোনের ওষুধ শুরু করা বা বন্ধ করার বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই একজন নিবন্ধিত চিকিৎসক বা এন্ডোক্রিনোলজিস্টের পরামর্শ নিন, আপনার স্বাস্থ্যের ঝুঁকি নেবেন না। তো বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পারলে ওজন বাড়ার ক্ষেত্রে কোনো রকম ভয় নেই ওষুধ খেলে পরে হরমোনের। তো তোমার যদি কোনো রকম কোনো এরকম ভয় থাকে তাহলে অবশ্যই তোমার চিকিৎসকের সঙ্গে পরামর্শ করো এবং চিকিৎসক যেটা বলবে সেই নির্দেশ মতো চলো, ঠিক আছে? তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত থাকলো। আমি আগামীকাল নতুন একটি ভিডিও নিয়ে আসছি। তো শুভরাত্রি, ভালো থাকবে, সুস্থ থাকবে, গুড নাইট।